আমরা শোকাহত, বাকরুদ্ধ এবং স্তব্ধ। আজকে সারা বাংলাদেশ স্তব্ধ, শোকাহত, বাকরুদ্ধ। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ স্তব্ধ হয়ে গিয়েছে, শোকাহত হয়েছে। তারা জানে না তারা কি বলবে। আজকে একটি যুগের অবসান হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসেবে তার জীবনের একটি অংশ তিনি বাংলাদেশের মানুষের জন্যে বিলিয়ে দিয়েছিলেন। আপনারা জানেন, উনিশশো বিরাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের তিরোধানের পরে রাজপথে নেমে এসেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের সৈনিক হিসেবে। তিনি রাজপথে ছিলেন, তিনি সম্মুখের দরজা দিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন। তিনি অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করেননি, তাই নীতির প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। তার উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, কিন্তু কোনোদিন তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, কোনোদিন আপোষ করেননি। তিনি যুদ্ধ করেছেন, তিনি রাজপথে যুদ্ধ করেছেন। যখন দুই হাজার নয়ের পরে যখন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারে নির্যাতন, অত্যাচার, মিথ্যা মামলা তার উপরে নেমে এসেছিল, তখন অনেকে তাকে পরামর্শ দিয়েছিল যে আপনি আপনি কেন এই কষ্ট আপনি সহ্য করছেন? তিনি বলেছিলেন যে আমি ন্যায়ের জন্য, আমি সত্যের জন্য আমি যুদ্ধ করছি, আমি সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের জন্য, আমি সংগ্রাম করছি বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। তিনি যেভাবে বাংলাদেশে একবার সেরা সেনা শাসন থেকে অব্যাহতির জন্যে এদেশে যুদ্ধ করে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, ঠিক একইভাবে পরবর্তীতে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গিয়েছেন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে।
এবং তিনি সেই যুদ্ধে নিজেকে বিজয়ী বলে তিনি প্রমাণ করেছেন। আজকে আমি যে কথা বলেছি, তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের, প্রথম নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের, বাংলাদেশের নারী শিক্ষার জন্যে যিনি সবার আগে কথা বলেছিলেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ চিরদিন তাকে স্মরণ রাখবে।